কিরে কেমন আছিস?
ভালো আছি। দাও তো একটা ফোন আসছে।
যা সাইডে যা। দেখছিস গার্লফ্রেন্ড কল আসতে না আসতে কি বলি আর ছেলেদেরকে এখন।
হ্যাঁ, বর্তমানকার ছেলেপেলে তো এরকমই হয়।
কিরে হইলো?
হুম, আরে তোর ভাবি ফোন করলো, কিছু টাকা আর ড্রেসটা তো দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, এখনই যাবি?
হুম,
চল।
হাই, দাঁড়িয়ে কেন, বসো। প্রায় আমার ফ্যাকাল্টির সামনে দেখি তোমাকে দাঁড়িয়ে থাকতে। কাকে দেখো? আমাকে দেখার জন্য নিশ্চয়ই। অথচ আজকে আমি তোমার সামনে আছি, তাও তুমি আমার দিকে দেখছো না কেন? কবিতা এনেছো? কই দেখি। হুম, wow, I am impress. চলো, কিছু খাবে না?
না কিছু খাবো না,
ঠিক আছে, তুমি খেও না, কিন্তু আমি তো খেয়ে নিয়েছি। বিলটা কিন্তু তোমাকেই পে করতে হবে। বেশি না, পাঁচ হাজারের মতো এসেছে। পাঁচ হাজার আছে তো তোমার কাছে? না সেটাও নেই। তোমার কাছে কত টাকা আছে বলো? কি হলো বলো, কত টাকা আছে?
আমার কাছে অত টাকা নেই। চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ টাকা। এই চারশো তিরিশ টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? ওয়াও, কই দেখি তোমার চারশো তিরিশ টাকা দেখাও। কি হলো দেখাও। ইস, এত নোংরা কেন তোমার টাকাগুলো?
তুমি কি আমাকে নিয়ে মজা করছো?
মজা? আমি মজা করছি? আর তুমি তো আকাশকে গিয়ে বলেছো তুমি আমাকে ভালোবাসো। কি বলো নাই? হুম, বলো নাই?
হুম বলছি।
এবার তুমি বলো, তুমি কি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো তো তুমি?
হুম জানি।
ও, সবকিছু জেনে বুঝে তুমি চারশো তিরিশ টাকা নিয়ে আমার সাথে প্রেম করতে এসেছো? স্বপ্নটা একটু বেশি হয়ে যায়নি?
আমি তো প্রেম করতে চাইনি, আমি বলেছি শুধু ভালোবাসি।
ও my mistake, sorry. প্রেম না, ভালোবাসা। তা তোমাকে তো আজকে খুব সুন্দর দেখাচ্ছে। জামাটা কার? হ্যাঁ তোমার তো? জানতাম। শোনো, কি করছো তুমি এগুলো? পুরো ইউনিভার্সিটিতে তুমি বলে বেড়াচ্ছ যে তুমি আমাকে ভালোবাসো। একই ইউনিভার্সিটি বললে সবাই সমান হয়ে যায়? কি করে তোমার ফ্যামিলি? কি করেন তোমার বাবা? শুনেছি কৃষিকাজ করে, তাও আবার অন্যের জমিতে। একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে।
না, আমি কাউকে কিছু
হুম, কোথায় যাচ্ছ? বসো। একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু না খেয়ে যাবে? এরকম মেয়েদের মতো কাঁদছো কেন তুমি? একটা রেস্টুরেন্টে এসেছো, কিছু না খেয়ে চলে যাবে? আচ্ছা, তুমি তো আর কিছু কিনে খেতে পাবে না। অল রাইট, কাজ করো, তুমি যে কবিতাগুলো আমার জন্য নিয়ে এসেছিলে ওগুলোই খাবে। চলো নাও, খাও, এগুলো শেষ করো, পরে আরো দেবো। খাও, নাও, খাও। তাকিয়ে আছো কেন? খাও, জলদি খাও। ভেরি নাইস। কেমন? আরো খাবে? সব শেষ? আরো দেবো? কি করে তোমার ফ্যামিলি? কি করেন তোমার বাবা? শুনেছি কৃষিকাজ করে, তাও আবার অন্যের জমিতে। একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে, তুমি তো আর কিছু কিনে খেতে পাবে না। অল রাইট, এক কাজ করো, তুমি যে আমার জন্য কবিতাগুলো নিয়ে এসেছো তুমি ওগুলোই খাও। নাও নাও নাও, খাও, আগে এগুলো খাও, তারপরে আরো দিচ্ছি। তা তোমাকে তো আজ খুব সুন্দর দেখাচ্ছে। এই জামাটা তো আগে দেখিনি কোনোদিনও। তোমার তো, তোমার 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 জানতাম।
আরে শোন, তুই সেদিন যে ইন্টারভিউটা দিছিলি, তো এখান থেকে ফোন করেছিল তোকে, তুই নাকি ফোনই তুলিস না, তোরা আমাকে ফোন করছে। তোর পরশু দিন ফ্লাইট আছে, তোকে সকাল সকাল যাইতে লাগবে হচ্ছে ব্যাঙ্গালোরে, বুঝছিস? আর ওগুলো নিয়ে বেশি ভাবি না, অত বেশি টেনশন করিস না। শরীরের কি অবস্থা, সারাদিন কিছু খাইছিস? ওগুলো বেশি ভাবি না, চল আমি তোর পাশে আছি, এগুলো বেশি টেনশন করিস না, চল বাড়ি চল।
I got secrets that nobody, nobody, nobody knows.